আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এসেছি টাংগাইল জেলার মধুপুর উপজেলায় জলছত্রে। এটি বাংলাদেশের মধ্যে আনারসের রাজধানী হিসেবে খ্যাত।
প্রচুর পরিমাণে কিন্তু আনারসের আমদানি হয়েছে।
দেখতে পাচ্ছেন ভাই, আনারস আপনাদের এগুলো টানা নাকি আপনাদের ক্ষেতের?
নিজের ক্ষেতের এটা আমাদের।
নিজের ক্ষেতের। আপনি কোন কয় গাড়ি আনছেন?
চার গাড়ি,
চার গাড়ি। এটার দাম কত হয়েছে এখন পর্যন্ত?
চার গাড়ি চোদ্দ হাজার টাকা বলতেছে।
চার গাড়ি চোদ্দ হাজার। এখানে কয় কয়শো আনারস আছে চার গাড়ি মিলে?
চারশো
চারশো। তাতে প্রতি পিস কত করে পড়তেছে চোদ্দ হাজার হলে? হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা পিস পড়তেছে।
দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, ওনারা চার গাড়ি আনারস, মোট চারশো আনারস এনেছেন ওনাদের নিজের ক্ষেতের আনারস। আনারসগুলো এখন পর্যন্ত প্রতি পিস পঁয়ত্রিশ টাকা দাম উঠেছে।
আসলে ভাই
এক ভাই আপনাদের সাথে কথা বলতে চাই, দেখি।
আসসালামু আলাইকুম, আমি আসছি বরগুনা থেকে। আজকে আমরা এই মোকামে তিন দিন আছি। এই মোকামে আপনার সর্বনিম্ন পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত মাল বিক্রি হয়। আসলে আমাদের মোকামে নিয়ে ওই মালটা চল্লিশ টাকা করেও বিক্রি করা যাইতেছে না। এই জায়গায় আসলে মালের দাম অনেক চওড়া, ঠিক আছে। আজকে তিন দিন আমরা এই জায়গায় অবস্থান করতেছি, ঠিক আছে। এ হইল কথা ভাই।
এখন বর্তমান ফল নাই ভাই, বুঝছেন, ফল কম তো, ফল এখন শেষ সিজন তো, খুবই ফল কম, শেষের দিকে আর কি, সিজন শেষ,
আপনারা শুনতে পারলেন দর্শক, বরগুনা থেকে উনি এসেছেন ফল কেনার উদ্দেশ্যে, কিন্তু এখানে চাহিদা অনুযায়ী যে ফল আছে সেগুলোর দাম অনেক বেশি। আর এইখানে যারা বিক্রেতা আছেন ওনাদের কথা হচ্ছে যে এই ফল এখন অনেক কম শেষ সিজনে, যার কারণে ফলের চাহিদাটা বেশি হয়, ওনাদের চাহিদা অনুযায়ী ফল ওনারা দিতে পারতেছেন না, যার কারণে সব ফলের দামটা একটু বেশি যাইতেছে।
ও শেষের দিকে। সারের দামও জোড়া না।